চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন, যেটা আপনার সংক্ষেপে BIWTC নামে পরিচিত, যেটা একটা সরকারি প্রতিষ্ঠান, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কিন্তু আমি জব করি। এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সকলে জানেন যে সহকারী ভান্ডার রক্ষক, এখানে এই যে সহকারী ভান্ডার রক্ষক যে পদ রয়েছে, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এই যে সহকারী ভান্ডার রক্ষক যে পদ রয়েছে, এই পদে আসলে প্রমোশনের ধাপ কতগুলো রয়েছে, কিভাবে আপনারা প্রমোশন পাবেন চাকরি হওয়ার পর থেকে, সেই বিষয়ে আলোচনা করবো আজকের ভিডিও থেকে। আর এই যে সহকারী ভান্ডার রক্ষক পদের কাজ কি, এই বিষয়ে আমি কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। চাইলে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ঢুকে আপনারা কিন্তু এই সহকারী ভান্ডার রক্ষকের পদের কাজ কি আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা আলোচনা করব এই BIWTCর সহকারী ভান্ডার রক্ষক পদের আসলে প্রমোশনের ধাপগুলো কি কি, কিভাবে সহজে আবেদন করবেন এবং পড়াশোনার নিয়মাবলী, বিষয়াবলী সকল বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আমার যতটুকু বোঝার ক্ষমতা আছে, বোঝানোর ক্ষমতা আছে, ততটুকু আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা করব আশা করি। চলুন ভিডিওটা শুরু করে দেই। ভিডিও শুরু করার আগে যথারীতি বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না, নিচে কমেন্টস বক্স রয়েছে। এখন আমরা আলোচনা করি এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন BIWTC নৌ পরিবহন মন্ত্রণালয়, এটা কিন্তু ওই যে সহকারী ভান্ডার রক্ষক, এটা বেতন স্কেল 16 নাম্বার গ্রেড, 9,000। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। 9,000 টাকা থেকে 22,900 টাকা কিন্তু আপনার বেতন স্কেল। এইখানে কিন্তু আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক কিন্তু পাশ দরকার হবে। মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন না, দাখিল পাশেও করতে পারবেন না, আলিম পাশ প্রয়োজন হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এই পদের প্রমোশনটা নিয়ে আলোচনা করি। ধরেন সহকারী ভান্ডার রক্ষক পদের আপনার চাকরি হলো, তারপর আপনি কোন পদে প্রমোশন পাবেন? তারপর সহকারী ভান্ডার রক্ষক থেকে আপনি প্রমোশন পেয়ে আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ভান্ডার, সেখানে কিন্তু আপনারা এখন সহকারী ভান্ডার রক্ষক রয়েছেন, তখন সহব্যবস্থাপক ভান্ডার, সহব্যবস্থাপক ভান্ডার, যেটা আপনারা সংক্ষেপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বলে বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বললে আপনারা চিনেন, সেইখানে কিন্তু আপনার প্রমোশন বা পদোন্নতি হবে। আশা করি বুঝতে পারছেন। মানে আপনারা ভান্ডার রক্ষক থেকে আপনি প্রথম অবস্থায় সম্মানজনকভাবে চাকরি করার পরে আপনারা কিন্তু এখান থেকে প্রমোশন পাই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা আপনার সহব্যবস্থাপক ভান্ডার পদে কিন্তু আপনার প্রমোশন হবে। তখন আপনি কিন্তু অফিসার হয়ে যাবেন, সহব্যবস্থাপক বা আপনার সহব্যবস্থাপক ভান্ডার, এটা কিন্তু তখন কিন্তু অফিসার হয়ে যাবেন। সেইখান থেকে যদি আপনি প্রমোশন পান, সেখান থেকে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজার পোস্টে কিন্তু আপনার প্রমোশন হবে। তার মানে ভান্ডার রক্ষক থেকে আপনি প্রমোশন পাইলেন কি সহকারী ভান্ডার রক্ষক। হাতে আমার নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে আপনি দেখতে পাচ্ছেন, সহকারী ভান্ডার রক্ষক থেকে আপনি প্রমোশন পেলেন কি যে সহ ব্যবস্থাপক ভান্ডার মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। সেখান থেকে আপনি সম্মানজনক চাকরি পাওয়ার পরে আপনি ম্যানেজার পোস্টে আপনি কিন্তু প্রমোশনটা হবে। তারপর ম্যানেজার পোস্টে আপনি চাকরি করার সাথে সাথে তারপর আপনি প্রমোশন পাই হবেন এজিএম। আর একটা কথা আমি বলে দিই, আপনারা কিন্তু এই যে প্রমোশনটা বা পদোন্নতি যে পাবেন, ধাপে ধাপে কিন্তু আপনার বেতন বাড়বে, স্কেল বাড়বে, সকল ধরনের সুযোগ সুবিধা সকল বিষয়ে কিন্তু আপনারা পাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন এটা কিন্তু আবেদন চলতেছে, একটু ভিডিওর মাঝখানে বলে দিই, তারপর আমরা কন্টিনিউ সেখানে চলে যাবো ভিডিওর মাধ্যমে। এটা বলার পরে যেহেতু আবেদন চলতেছে, কেউ যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নিয়মাবলী, বিষয়বলী সর্বোপরি বলে দেবো। এবং যেহেতু এটা পরীক্ষা হবে ঢাকাতে, কিভাবে আপনারা পড়াশোনা করবেন সকল বিষয় আমি আপনাদের একটা টোটালি একটা সাজেশন দিয়ে দেবো, সেটা পড়বেন। আশা করি বুঝতে পারছেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা সাজেশন নিতে চাচ্ছেন, করতে চাচ্ছেন। এখন আমরা মেন পয়েন্টে চলে যাই। এখন আমরা প্রথমে জানলাম যে এই যে সহকারী ভান্ডার রক্ষক থেকে প্রমোশন হয়ে হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ভান্ডার, তারপর থেকে ম্যানেজার হবে, ম্যানেজার থেকে আপনার এজিএম পোস্টে কিন্তু প্রমোশন হবে। এজিএম পোস্টে আপনার সম্মানজনকভাবে কাজ করার পর এখান থেকে প্রমোশন পেয়ে আপনি ডিজিএম হবেন, ডিজিএম পোস্টে যখন উঠবেন, ডিজিএম থেকে কিন্তু আপনি জিএম পোস্ট হবেন। যখন আপনি এই যে জিএম হবেন, তখন কিন্তু আপনার কোনো আঞ্চলিক অফিসে কিন্তু আপনার পোস্টিং থাকবে না, তখন আপনি সরাসরি হেড অফিসে থাকবে। আশা করি বুঝতে পারছেন। তখন আর কোনো আঞ্চলিক অফিসে আপনার কোনো পোস্টিং থাকবে না। তারপর এখান থেকে সরাসরি আপনার কিন্তু চলে যেতে হবে হেড অফিস। হেড অফিস আপনার জিএম পোস্টে যখন হেড অফিস, জিএম পোস্টে যখন আপনি সম্মানজনক পোস্টে চাকরি করবেন, আপনার যদি দক্ষতা এবিলিটি থাকে, এখান থেকে আপনারা ডাইরেক্টর পোস্টে কিন্তু চলে যাবেন প্রমোশন হয়ে, প্রমোশন পদোন্নতি পেয়ে ডাইরেক্টর হবেন। তার মানে আপনারা বুঝতে পারছেন, আপনারা এই যে সহকারী ভান্ডার রক্ষক থেকে যদি আপনি ঢুকেন, এখান থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার, তারপর আপনার এজিএম, ডিজিএম, জিএম এবং সর্বোপরি যে ডাইরেক্টর পর্যন্ত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সেটা চাকরিতে আপনার চাকরি করতে হবে, আপনার ভালো পারদর্শী হতে হবে, পড়ালেখা থাকতে হবে, সর্বোপরি যদি থাকে তারপরে আপনারা কিন্তু এই পদগুলোতে আপনারা যেতে পারবেন। এখন এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন করপোরেশন কি ধরনের প্রতিষ্ঠান আপনারা অনেকে জানতে চাচ্ছেন, এ বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর করে একটা ভিডিও দেওয়া আছে। চাইলে ভিডিওটা সুন্দরভাবে যদি আপনি দেখেন ইনশাল্লাহ সর্বোপরি বিষয় বলে ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, আপনারা সর্বোপরি সবকিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাহলে আপনাদের একটা ধারণা চলে আসবে যে এটার কি ধরনের প্রতিষ্ঠান। তার মানে আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে সহকারী ভান্ডার রক্ষকের মূলত প্রমোশন ধাপ নিয়ে আলোচনা করলাম। তাহলে এইভাবেই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আলোচনা করব, প্রত্যেকটা পর্ব বেতন নিয়ে আলোচনা করব, সর্বোপরি বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ঘরে বসে নিজ ঝামেলায়, অ্যাপ্লাই কিন্তু চলতেছে ভাই, চলতেছে। এটা আপনার মার্চ মাসের 24 তারিখ পর্যন্ত আবেদন চলবে, মার্চ মাসের 24 তারিখ পর্যন্ত আবেদন চলবে। যারা অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী, বিষয়বলী, সকল বিষয় আমি আপনাদের জানিয়ে দেবো। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো বিষয় জানতে কমেন্টস করেন আর লাইক কমেন্টস শেয়ার করে অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।